একটা দলের পতন হয়, একটা দলের নেতা দেশ থেকে পালায়, এর মূল কারণ হলো কোরআন। আর একটা দলের সম্মান বাড়ে, মর্যাদা বাড়ে, এর পিছনে কারণ হলো কোরআন। হাসিনা কি পালায় আছে, এর মূল কারণ হলো কোরআনে কারীম। মূল কারণ কি? মূল কারণ হলো কোরআন রাসূলের হাদিস। একটা দলের সম্মান হয়। ঢাকাতে রিকশাওয়ালাকে জিজ্ঞেস করেছে বাংলাদেশের সাংবাদিক, আগামী রাষ্ট্রে ক্ষমতা কাকে চান? রিকশাওয়ালা বলছেন, বিএনপি দেখেছি, আওয়ামী লীগও দেখলাম, জাতীয় পার্টিও দেখলাম, আগামী রাষ্ট্র ক্ষমতায় জামাত ইসলামীকে দেখতে চাই। রসুলের হাদিসটা কত সুন্দর, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাব। একটা দলের যে সম্মান হয়, মর্যাদা হয়, এর পেছনে কারণ হলো কোরআনে কারীম। হাসিনা যদি কোরআন বিরোধী না হতো, দেশ থেকে পালিয়ে যাওয়া লাগতো না। ঠিক কিনা বলে? ওরা ষোলো বছর, কত বছর? ষোলো বছর ধরে আমাদের কি কষ্ট দিয়েছে, নির্যাতন দিয়েছে, আমাদের সব ফরিয়াদ কাকে দিয়েছি। কুষ্টিয়ার একটা বক্তা আছেন, নাম হল amir hamza, নাম হলো হাসান মামুল্লাহ আলী সাদরিন। তিন মাসের বাচ্চা সুদ্ধা স্ত্রীকে কোরআন শরীফের তাফসীর পড়ানোর জন্য, দর্স দেওয়ার জন্য তিন মাসের সন্তান সুদ্ধা জেলখানায় নিয়ে গেল। আমাদের দুঃখ দেখে, কষ্ট দেখে আমাদের নেতাদেরকে ফাঁসি দিয়েছে। মসজিদে একটু দোয়া করবো, তাও জালিমেরা করতে দেয়নি। আমাদের কলিজার টুকরা সাইদি হুজুর মারা গেলেন, জানাজাটা দিব, জানাজাটা ও জালিম করতে দেয় না। লাশটা টেনে হেসে পিরোজপুরে নিয়ে গেল। লোকেরা মাটি দিবে, ঠিক মতো দিতে দিলেন না। পুলিশ পাঠালেন, যৌথ বাহিনী পাঠায়া কবরটা ঘিরে ফেলে দিলেন, মানুষের দোয়াও করতে পারল না। এত জুলুম করেছে লাশের সাথে, এত জুলুম করেছে, কবর পর্যন্ত জুলুম করেছে। আল্লাহ পাক সে কথাই বলছেন, ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন। নিশ্চয় অপরাধীরা, নিশ্চয় আওয়ামী লীগেরা, নিশ্চয় অপরাধী। অপরাধ কে করেছে? কে অপরাধ করেছে বলেন? নিশ্চয় অপরাধীরা আওয়ামী লীগেরা মুমিনদের নিয়ে, মুমিনরা যখন কষ্ট পেত, আমাদের নেতাগুলিকে ফাঁসি দিয়া মারে, আর ওরা বিতরণ করে। তাদের এমন লাগে যখন ফাঁসি দিয়ে মারলেন, কত নেতারা একদম ছেড়ে তো হার্ট অ্যাটাক করে কিশোরগঞ্জে মারা গেল তার কর্মী। জীবন্ত মানুষকে ফাঁসি দিয়া মারছে, অপরাধ কি ছিল? আল্লাহ পাক অপরাধ সম্পর্কে বলেন, ওয়া মা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। এই মুসলমানদের মারে কেন? ফাঁসি দিয়ে ঝুলাই কেন? রাজাকার বলে কেন? ওদের দল করলে বয়স যদি চল্লিশ বছর হয় সে হবে মুক্তিযোদ্ধার কমান্ডার, আর যদি jamati islami করো সে হবে রাজাকার। সে কি হবে? সে হবে রাজাকার। আল্লাহ পাক বলছেন ওয়াল কোরআনিল মাজিদ, আমি কসম করছি, এই কোরআনের শপথ করে বলছি, এই কোরআন এত মর্যাদা, এত দাম। এই কোরআন যারা পড়ে, যারা কোরআন যারা শেখে, এদের মর্যাদা এত বেশি। ওয়ান উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাম রাসূল সাল্লাল্লাহু বলছেন, কোরআন যে ব্যক্তি শিখায় আর যে ব্যক্তি যে ব্যক্তি শিখে আর যে ব্যক্তি শিখায় আল্লাহ মাহবুব, তার মর্যাদা আল্লাহর কাছে পৃথিবীর তামাম পৃথিবীর মানুষের চাইতে এই কোরআন যে শেখে আর যে শিখায় তার মর্যাদা আল্লাহর কাছে অনেক অনেক গুণ বেশি। আরো আসতে কোন সুবহানাল্লাহ, অনেক গুণ বেশি। কিন্তু আজকে কোরআন যারা শিখত তাদের কোনো দাম ছিল না। হাসিনা ষোলো বছর ধরে এই জাতি কি চেতনার ওষুধ খাওয়াইছে, কিসের ওষুধ খাওয়াইছে বলেন? চেতনার বড়ি খাওয়াইছে। ষোলো বছর ধরে চেতনার বড়ি খাওয়াইছে। আমরা হলাম মুক্তিযোদ্ধা আর ওরা হলো রাজাকার। ষোলো বছর ধরে হাসিনা চেতনার ওষুধ খাওয়াইছে। প্রাইমারি স্কুল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত রসুলের কাহিনী নাই, শুধু বাপের কাহিনী। আরো আসতে কম ঠিক। বিশ্ববিদ্যালয় থেকে প্রাইমারি স্কুল পর্যন্ত, ইবতেদায়ী থেকে কামেল পর্যন্ত শুধু বাপের কাহিনী। আওয়ামী লীগের নবী ছিল শেখ মুজিব। আওয়ামী লীগের নবী কে ছিল? শেখ মুজিব। রসুলের জীবনী নাই। আলহামদুলিল্লাহ, এই সরকার আসার পর থেকে আওয়ামী লীগের সমস্ত বই ব্যান করে নতুন ব্যান বই ছাপানো হচ্ছে। আলহামদুলিল্লাহ। মানে বাপের পূজা শুরু করে দিয়েছিল এই দেশে। আর ভালো ভালো মানুষকে রাজাকার বানিয়েছিল। আর আমাদের দুঃখ কষ্ট দেখে ওরা তখন হাসি মারতেছিল। আল্লাহ পাক সে কথা বলছেন, ওয়াইযা মাররু বিহিম ইয়াতাগামাজুন। আর যখন মুমিনরা বাজারে যেত, হাটে যেত, মাহফিলে যেত, মসজিদে যেত, তখন এই বামপন্থীরাই তখন মুমিনদের দেখে চোখ মেরে মেরে কথা বলতো। আল্লাহর কথা কত টাটকা, সুবহানাল্লাহ। চোখ মেরে কথা বলতো, টিটকারি করতো, রাজাকার গেল, ঠিক না বলো? রাজাকার গেল, আমাদের দুঃখ কষ্ট দেখে ওরা হাসি মারত। আর মুমিনরা যখন ওদের পাশ দিয়ে যেত তখন চোখ মেরে মেরে কথা বলতো। আল্লাহু আকবার বলেন। আর কি বলতাম? ওয়াইজা রাআউহুম ক্বালু ইন্না হাউলা'i লাদাল্লুন। আর মুমিনদের যখন দেখতো তখন বলতো, বেটা এরাই হলো রাজাকার আর আমরাই হলাম এক নম্বর। সুবহানাল্লাহ। এরা পথভ্রষ্ট। মুমিনদেরকে দেখে পথভ্রষ্ট বলে গালি দিত, মানে রাজাকার বলে গালি দিত। কি বলে গালি দিত? রাজাকার বলে গালি দিতেন। ভালো ভালো আলিমদের কি রাজাকার বানালো? আল্লামা সাঈদী হুজুর কি হিন্দুর সুখরঞ্জন বাড়ি চিনতে পারলো, কিন্তু এই জালিম আওয়ামী লীগ চিনল না। হিন্দু চিনতে পারলেন, আল্লামা সাঈদী রবরা তার কোনো দোষ নাই, কিন্তু আওয়ামী লীগ কিছুতেই চিনতে পারলেন না। আওয়ামী লীগ রাজাকার বানালো, তাকে আলবদর বানালো, ধর্ষণের মামলা দান করে দিলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মামলা যে হতো, হামলা যে হতো, আমাদেরকে পথভ্রষ্ট করে গালি দিত। কারণ একটাই, আমরা কার দল করি? কার দল করি? ভালো মানুষকে যদি আপনি অপবাদ দেন, লাবলু ভাইকে যদি লাবলু ভাইকে যদি আপনি রাজাকার বানান, অথবা চোরের অপবাদ দেন, অথবা ডাকাতের অপবাদ দেন, অথবা যে কোনো অপবাদ দিবেন, যদি এটি না হয়, রসুল বলছেন যে অপবাদ ভালো মানুষকে দেওয়া হবে, ওই অপবাদ আল্লাহ তাকে না দেওয়া পর্যন্ত মৃত্যু হবে না। হাসিনাকে আমাদের নেতাগুলিকে রাজাকার বানানোর চেষ্টা করলো ষোলোটা বছর ধরে, কিন্তু দুই হাজার চব্বিশ সালে যে ওষুধটা খাওয়াইছিল, চেতনার ওষুধ যে খাওয়াইছিল হাসিনা, দুই হাজার চব্বিশ সালে সেই চেতনার ওষুধটা বড়িটা বমি করে ফালাইয়া দিছে। ষোলো বছর চেতনার ওষুধ খাওয়াইছিল, দুই হাজার চব্বিশ সালে এসে সেই চেতনার ওষুধ বমি করে ফালাইয়া দিছে। সবাই বলে তুমি কে, আমি কে? কে বলেছে? কে বলেছে? আলহামদুলিল্লাহ বলবেন না? যে রাজাকার সত্তর টাকা লাগায় আমার নেতা।
ফাঁসি দিয়ে মারল। আমার রব্বুল আলামিন বলছেন, আমি রাজাকার শব্দ দিয়ে হাসিনার পতন ঘটাইয়া দিলাম, এমন পতন ঘটালাম। আল্লাহ পাক বলছেন, মুমিনেরা, তোমাদের যে কষ্ট হয়েছে, দুঃখ হয়েছে, তোমাদের যে দুঃখ ষোলোটা বছর দিয়েছে হাসিনা, আমি তো জানি কি পরিমাণ দুঃখ কষ্ট তোমাদের হয়েছে। আল্লামা সাঈদী সাহেবের তিনটি ছেলে, তিনটি ছেলেকে মামলা খাওয়া ঈদের দিনে সাঈদী সাহেবের বাড়িতে, মিজানি সাহেবের বাড়িতে, কামরুজ্জামানের বাড়িতে ঈদের কোনো আনন্দ ছিল না। সাঈদী সাহেবের স্ত্রী আমাদের খালা মা, আমাদের মা একা একা চোখের পানি ফেলে কেঁদেছেন। নাতি ছোট ছোট, ঈদের দিনে আনন্দ করবে, নামাজে যাবে। স্বামী সাইদির ছেলে, মাসুদ সাইদির ছেলে মসজিদে নামাজ পড়েছে, ঈদের মাঠে যেতে পারে নাই, বাবারা পলাতক। এই জন্যই ঈদের আনন্দ সারা জীবনে ঈদের আনন্দ একত্রিত করলে স্বাধীনতার মতো আনন্দ হবে না। যদি আমার বাড়িতে ঈদের দিনে পুলিশ আছে, সেইটা ঈদ হয় না, ঠিক কিনা বলে? আল্লাহ বলছেন, গোলামেরা, তোমরা যে ষোলোটা বছর ধরে দুঃখ কষ্ট সহ্য করেছো, আমি জানি। এখন আমি আল্লাহ হাসিনাকে ধরবো। কে বলছে? হাসিনাকে আমি ধরবো, আমি আবার ধরা ধরবো, এ সীমা লঙ্ঘন করেছে। এবার আল্লাহ বলছেন, তোমরা যে দুঃখ কষ্ট পাইছো ষোলোটা বছর ধরে, আমি এখন কি করব? فَالْيَوْمَ الَّذِينَ آمَنُوا مِنَ الْكُفَّارِ يَضْحَكُونَ। আজ হাসিনা, আজ হাসিনার অবস্থা দেখে, জালেমদের পতন দেখে, গণভবনের অবস্থা দেখে মুমিনগুলি হাসাহাসি করবে। কিয়ামতের দিন ওদের কষ্ট দেখে মুমিনগুলি হাসাহাসি করবে। আর আল্লাহ পাক বলছেন, দুনিয়াতেও মুমিনরা ওদের কীর্তি দেখে, ওদের কষ্ট দেখে, দরবেশ বাবার কাহিনী দেখে হাসাহাসি করবে। ঠিক কিনা বলে? হাসিনার গণভবন দেখে পাঁচই আগস্টের দিন এমন কোন বুড়া নাই যা হাসিনি। সুবহানাল্লাহ বলে। হাসিনার বাড়িকে আল্লাহ বিনোদন বানায় দিল। আল্লাহু আকবার বলে। ষোলো বছর কষ্ট যদি ছিল আমাদের কলিজার মধ্যে সামান্য বিনোদন। কেউ মাছ ধরে, কেউ ছাগল নিয়ে যায়, কেউ হাঁস ঘাটে করে নিয়ে যায়, হাসিনার চেয়ারের উপরে বক্তব্য দেয়, হাসিনার মাইক নিয়ে বক্তব্য দেয়, কেউ কে কি করে দিশা হয়ে গেছে। ঠিক কিনা বলে? হাসিনার গণভবন আল্লাহ পাক সামান্য বিনোদন দিলে। আর পৃথিবীর জালেমদেরকে বুঝালেন যে কোরআন বিরোধী হয়, ইসলাম বিরোধী হয়, ওরা জামাত ইসলামী কি বৃহস্পতিবার দিন করলো, আর আমি রব্বুল আলামিন সোমবারের দিনে ওদেরকে বিদায় করে দিলাম। ওরা জামাত ইসলামীকে ব্যান করে সারাটা জীবন ক্ষমতায় থাকতে চেয়েছিল, কিন্তু আল্লাহ পাক বলল, আওয়ামী লীগের তুই বুঝলি না, ইসলাম তো জামাত ইসলামের না, ইসলামের মালিক আমি আল্লাহ। আবু জাহেল যখন বিশ্বনবী দল থেকে ব্যান করলেন, বিশ্বনবী দল যখন ব্যান করলো, তো ভয় পেয়ে গেলেন, রাজনীতি নিষিদ্ধ, কথা বলা যাবে না। আল্লাহ পাক চ্যালেঞ্জ করলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা চেয়েছিল মুখের ফু দিয়ে, মুখের ফু দিয়ে ইসলামটাকে, ইসলামী দলটাকে, কোরআনী দলটাকে দুনিয়া থেকে উৎখাত করে দিব। যেমন মুখের ফু মানে হলো বক্তব্য, যেমন ওবায়দুল কাদের বলতো খেলা হবে, কি বলতো? খেলা হবে। কোথায় মামু তুমি? ঠিকই তো বলে মামু সব সময় বলতো খেলা হবে। এখন মামু আছে দেশে? ঠিক মামু বাড়ি দিল্লি গিয়ে পড়ছে, ঠিক কিনা বলে? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলছেন শোনো, যখন জুলুম নির্যাতন চূড়ান্ত পর্যায়ে যখন করলো, বড় প্ল্যান যখন করলো, জালিম যখন বড় প্ল্যান করলো, আমি তোমাদেরকে সুখবর দিচ্ছি, কিছুতেই ভয় পাবা না। বাপের পতন যেই মাসে, মেয়েরও পতন সেই মাসে করে দিলাম। বাপের পতন যেই মাসে, মেয়ের পতন, আল্লাহু আকবার বলে। বাপের শোক দিবস পালন করবে পনেরোই আগস্টে, বিশে আগস্টে, পনেরোই আগস্টে বাপের শোক দিবস পালন করবে। কিন্তু রব্বুল আলামিন বলছেন কিছুতেই ভয় পাবা না। ইন্না বাতাশা রাব্বিকা লাশাদীদ। আমার পাকড়াও যখন এসে যাবে তখন ডিবি হারুন কাজ করবে না। আমার পাকড়াও যখন এসে যাবে জিয়াউদ্দিন বাবু তখন কাজ করবে না, সেনাবাহিনী কাজ করবে না, কেউ কাজ করবে না। তখন আমার পাকড়াও এসে যায়, দুপুরের খানাটাও দেশে খেতে পারে না, দেশ থেকে পালা। পঁয়তাল্লিশ মিনিট সময় দিয়েছে না হাসিনা, কত মিনিট? পঁয়তাল্লিশ মিনিট। হাসিনা পুলিশ ছাড়া এক ঘন্টা আওয়ামী লীগ টিকতে পারল না। আমরা পুলিশ ছাড়া ষোলো বছর টিকেছিলাম, আমরা পুলিশ ছাড়া সারা জীবন টিকে থাকবো। থানার সামনে মিছিল মিটিং করেছি, এখন আওয়ামী লীগ হিন্দু সেজে মিছিল করে।
ঠিক কিনা বলেন? হিন্দুদের ব্যানার নিয়ে মিছিল করে লজ্জা হয় না তোদের? কচুর গাছের সাথে গলার দড়িতে পড়া উচিত আওয়ামী লীগদের। ঠিক কিনা বলে? হিন্দুর ব্যানার নিয়ে মিছিল করে তোরা মুসলমান হয়ে, আর যে বুবু তোদেরকে ধুয়ে পালায় গেছে, সেই বুবু তোদের ধুয়ে পালায় গেছে, তোদের চিন্তা করে নাই কেন রাজপথে নামিস? ঠিক কিনা বলে? লজ্জাহীন, শরমহীন আওয়ামী লীগের লোকেরা, এদের চোখে কোনো স্বভাব লজ্জা বলে কোনো কিছু নাই। মানুষ এই জন্য বলে মানুষ না আওয়ামী লীগ। ঠিক কিনা বলে? যারা মানুষ আওয়ামী লীগ হয় না, আওয়ামী লীগ যারা মানুষ হয় না। ঠিক কিনা বলে? ষোলোটা বছর ধরে যে জ্বালানটা জ্বালাইছে ভাই, হায় রে হায়, লাবলু ভাই তো বলে ফেললো, বৈঠকখানায় আগে আমাদেরকে এক খতম কোরআন শরীফ শোনাইতো, হুজুর ওই নেতা সেই নেতা, হায় রে কাহিনী, আল্লাহ তুমি তোমার কোরআনকে হেফাজত করেছো। আল্লাহ আকবার বলে। মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা চেয়েছিল মুখের ফু দিয়ে ইসলামটা নিবে, ইসলামটা ব্যান করে আওয়ামী লীগ সারা জীবন ক্ষমতায় থাকতে চেয়েছিল, কিন্তু আল্লাহ পাক অ্যাকশন নিয়েছে। অ্যাকশনটা কে নিয়েছে ভাই? কে নিয়েছে অ্যাকশন? আল্লাহ অ্যাকশন নিয়েছেন। চরমোনাই পীর সেদিন বক্তব্য দিয়ে বলেছিলেন, শুধু ফিরাও হবে না, গণভবন দখল হবে। মামুনুল হক বলেছিল গণভবন দখল হবে, জামাত বলেছিল গণভবন দখল হবে। আল্লাহ সেদিন সব ইসলামী দল সমস্ত মানুষের কলিজা এক করে দিয়েছিলেন। চরমোনাই পীর আসলো মিছিল নিয়ে, মামুনুল হক আসলেন মিছিল নিয়ে, জামাত শিবির আর ছাত্ররা যখন মিছিল বের করেছে তখন বাহিনীর কলিজার মধ্যে কে ভয় ঢুকে দিয়েছে? আল্লাহ পাক বিশ্বনবীকে বলছেন, নানান জন নানান কথা বলছে বিজয় নিয়ে, নানান জন নানান কথা বলছে, কিন্তু আসলে কারো কথাই কোরআনের দৃষ্টিকোণ থেকে নয়। কোরআন বলছে, নবীকে বলছে, নবীকে বলছে না। বদরের দিনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়লাভ করলেন। রাতের বেলা সাহাবীরা রাতের বেলা বলা বলি করছেন, আমরা যদি ভালো মতো যুদ্ধ না করতাম এই অল্প তিনশো তেরো জন থেকে বিজয়ী হইত নাকি? আল্লাহ সহ্য করতে পারলেন না। তোমার সাহাবীরা গায়ের বল দেখায়, গায়ের জোর দেখায়, অথচ গায়ের জোর দিয়ে বদরে এত অল্প সাহাবীকে দিয়ে জিহাদ করে ময়দানে এসে বিজয় লাভ হয় নাই। ওয়ামা ওয়ামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। হে নবী, আপনি স্মরণ করেন বদরের দিনে আপনি তো বালু নিলেন, এক মুষ্টি বালুটা হাতে নিলেন, আপনি নিক্ষেপ করে দিলেন। আপনার বা হাতের বালু কত দূর যাওয়া সম্ভব ছিল? এক গজ, দুই গজ, দশ গজ যাওয়া সম্ভব ছিল, কিন্তু আপনার এই হাতের বালু কিলোমিটার পর কিলোমিটার কাফের যত দূর ছিল, আমি ওদের চোখের মধ্যে আপনার হাতের বালু ক্ষেপণাস্ত্র বানায়া চোখের মধ্যে ঢুকে দিয়েছি। প্রচুর বালু যখন কাফেরদের চোখের মধ্যে ঢুকে গেল, ওরার চোখে দেখতে পারল না। নবীজি ওদেরকে গ্রেফতার করলেন, সত্তর জন কাফেরকে বন্দী করলেন আর প্রায় বিশ জন কাফেরকে হত্যা করলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক সে কথাই বলছেন, নবীজি আপনি হত্যা করেননি, আমি হত্যা করেছি। আপনি নিক্ষেপ করেননি, আমি আল্লাহ নিক্ষেপ করেছি। আল্লাহ মানে হাসিনার পতনের পিছনে কারো অবদান নাই, অবদান কার? অবদান কার? এই জন্য প্রশংসা হবে কার? আল্লাহ পাক বলছেন কোরআনুল মাজিদ, আমি পবিত্র কোরআনে শপথ করে বলছি, মর্যাদাপূর্ণ কোরআন। ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাব, যারা এই কোরআনে কারীম অস্বীকার করলো, যারা কোরআনের দুশমন হলো, এদের পতন হয় এমন জিল্লতির সাথে পতন হয়, আর একটা দলের সম্মান হয়, আর একটা লোকের মর্যাদা বাড়ে। এর পিছনে কারণটা হলো কোরআনে কারীম। কোরআন যার কাছে আছে তার কাছে দোয়া চায়।